আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেনে কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। পশু পাখি কয় না কথা, মানুষ কেনে কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? দুধ কেন হয় সাদা, মরিচ কেনে জাল? আমগুলি সব পাকলে পরে কেমন হই তালাল? দুধ কেন হয় সাদা, মরিচ কেনে জাল? আমগুলি সব পাকলে পরে কেমন হই তালাল? আমরা সবাই ডেসপুরি ভাই এই দুনিয়ার রঙ্গে, আমরা সবাই ডেসপুরি ভাই এই দুনিয়ার রঙ্গে। হাতের লেখা আর চেহারা মিলে না কারু সঙ্গে, মিলেনি হাতের লেখা আর চেহারা মিলেনি। আমরা সবাই ডেসপুরি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারু সঙ্গে। আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক, জুড়ে বলেন ঠিক না বেঠিক? হাকিকত সে তো দুনিয়া বেখবর হাই, দুনিয়া কি নুমায়েশ পর নজর হাই নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাস বাহার খারে। আচ্ছা বলেন তো দেখি, আপনারা বয়ান শুনতে আগ্রহ নেই?
বয়ান শুনতে আগ্রহ নেই, শুনতে আগ্রহ নেই?
শুনতে আগ্রহ নেই? আগ্রহ শুনতে হইলে শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে সব কিছু আমাকে আপনাকে কে দিতেছে?
সব কিছু আমাকে আপনাকে কে দিতেছে?
বলেন কে দিতেছে?
বলেন কে দিতেছে?
তাহলে গোলামি কার করব?
তাহলে গোলামি কার করব?
এই কারণে বান্দা, আল্লাহ তোমারে আমারে সব কিছু খাওয়াইতেছেন, উঠাইতেছেন, বসাইতেছেন। তাহলে বান্দা গোলামি করব একমাত্র আল্লাহর কার। এই কারণে বান্দা, এই দুনিয়ার জমিনে বান্দা তুমি।
আমি আসি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে আমাকে পাঠাইছেন একমাত্র গোলামি করব আল্লাহর। এখন আপনারাই বলেন তো দেখি, আল্লাহর গোলামি বেশি করে নাকি নাফরমানি বেশি করে?
আপনারাই বলেন তো দেখি, আল্লাহর গোলামি বেশি বেশি করে।
এই কারণে বান্দা নাফরমানি যে করো একটু কানে চিন্তা ভাবনা কইরো, কারণ এই মুহূর্তে যদি তুমি মারা যাও তোমার সবগুলাই শেষ হয়ে যাবে।
মানি যে করো, চিন্তা ভাবনা কারণ এই সব
মানুষ যখন মারা যা তখন তারে ইসিওয়ালা রুমের ভিতরে সুন্দরভাবে প্যাকেট কইরা রাইখা দে নাকি কবরের ভিতরে ঢুকায় দে?
মানুষ যখন মারা যায় তখন তারে ইসিওয়ালা রুমের ভিতরে কইরা রাইখা দে নাকি কবরের ভিতরে ঢুকায়?
আরো জোরে বলেন না, জোরে বলেন না। তাহলে এই কথা দ্বারা স্পষ্ট হয়ে গেছে সবাইকে একদিন মরতে মরতে হবে কি হবে না?
তাহলে এই কথা স্পষ্ট হয়ে গেছে, সবাইকে একদিন মরতে মরতে হবে কি হবে?
একদিন তোমার নাম মসজিদে হবে, একদিন তোমার নাম মসজিদে হবে। তৈরি দেখো, তৈরি রেখো, তৈরি দেখো, তৈরি রেখো কবরের মাল সামাল। একদিন তোমার নাম মসজিদে হবে। আমাদের মা বাবা আত্মীয় স্বজন এখানে অনেকেই আছে, অনেকের মা বাবা।
বাবা আত্মীয় স্বজন অনেকেই আছে।